আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি একটা বশীকরণ টুকরা নিয়ে হাজির হলাম। এটা হলো পানির ওপর বশীকরণ। তো বিদ্যাটি প্রয়োগ করার সাথে সাথে রেজাল্ট, এতে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। মন্ত্রটি দেখুন, একদম ছোট্ট একটি মন্ত্র। এই যে এখানে লেখা আছে দেখেন, অমুকের পুত্র অমুকের কন্যা, সেটা না, আপনি বলবেন যে অমুকের কন্যা অমুক, তুমি আমার, আমি তোমার, তুমি আমার বীর্য রক্ত খাও, আমাকে সারিয়া তুমি যদি অন্যদিকে চাও, সৃষ্টিকর্তার মাথা খাও ও আল্লাহ নবীর মাথা খাও ও কারুনা কোরআনের মাথা খাও। তো বুঝতে পারছেন, এখানে লেখা আছে প্রথমে যে অমুকের পুত্র অমুকের কন্যা, এভাবে না, বলবেন অমুকের কন্যা অমুক, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো নিয়ম কানুনটা শুনুন। পানির উপরে আপনার কপালের ময়লা, জিহ্বার ময়লা, বুকের ময়লা পানির উপর রাখতে হবে। আরও তিনটা জিনিস রাখতে হবে, সেটি আমি বললাম না, হাতে রেখে দিলাম, কারণ আরও তিনটা জিনিস বলে দিলে বিয়স এই বিদ্যাটি দিয়ে মানুষ মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ চাই না যে একজন গুণাগার হোক, জিনাগারী হোক। তবে মনে কিছু নেবেন না, আমি তিনটা টুকরা হাতে রেখে দিলাম। যদি একান্তভাবে কারো অনেক প্রয়োজন হয় তাহলে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। আমি এটি প্রকাশ করলাম না, কারণ এটি প্রকাশ করলে একে অপরের অনেক ক্ষতি করবে। এই বিদ্যাটি খুব ভয়ঙ্কর বিদ্যা, প্রয়োগ করার সাথে সাথেই রেজাল্ট, সাথে সাথেই কাজ করে। তবে একজন আরেকজনের যদি বিবাহ না করে, তা আশা করি যে ধরনের বিদ্যা প্রয়োগ করা ঠিক না। যদি বিবাহ করে, সংসার করে, তাহলে প্রয়োগ করতে পারেন। আর ওরকম যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জেনে নেবেন, কারণ খাওয়া খা মানুষকে ক্ষতি করে।